আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আবারও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা ছিল চৌহাট্টার নার্সারি। আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরে আসতে। আমার মেয়ে কিন্তু অনেক পছন্দ করেছে। এই ফার্স্ট টাইম ওকে আমি নার্সারিতে নিয়ে গেলাম, অনেক ধরনের গাছ দেখালাম। তারপর চলে গেলাম বনফুলে একটা কেক নেওয়ার জন্য। আজকে আমার টুইন বেবির 3 বছর হবে, আলহামদুলিল্লাহ। তো কোনো পার্টি কিছুই করি নাই, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য তাদের জন্য একটা কেক আনতে গেলাম। মাশাআল্লাহ, আজকের কেকগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, অনেক ভালোও ছিল। আমি এখান থেকে এই রেড ভেলভেট কেকটা নিলাম, আর তাদের নাম লেখিয়েও নিচ্ছিলাম। আর আমার রুকু তো মাশাআল্লাহ কি নেবে কি না দৌড়াদৌড়ি করছিল। এখানে এসে কেকও দেখলো, কিন্তু কেক নিল না, বলল বেলুন নিবে, তো বেলুন দিলাম।
আমি বিলাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমিও বিলাই।
বাইরে হাগ করো, যাও, বাইরে হাগ করো। বিগ হাগ। ধরো, বাইরে ধরো। উমা দাও, বাইরে উমা দাও।
উমা। উমা।
Happy birthday, Rushan Rishabh.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। আপনারাও আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করবেন। আর এখানে একটু আখনি বানিয়েছি, আমার পাশের সবার ঘরে পাঠিয়েছি। আর এটা ছিল ডিনারের খাবার। আমার ননাস আর ওনার হাজব্যান্ড আসছেন। তো এখানে গরুর মাংস ভুনা করেছি, এখানে গরুর বড়ি ছিল, লত্তি ছিল, আর ছিল রৌ মাছ ভুনা। আর আমড়া দিয়ে খাট্টা বানিয়েছি, সাথে আখনিও দিয়েছি। তো এখানে ওনারা বসে গল্প করছিলেন, দুলাভাই তো খেতেই চাচ্ছিলেন না, জোর করে খাইয়ে দিলাম। ঘরে যা রান্না করা ছিল তাই দিয়েই। তো অনেক ভালো লাগলো, সবাই একসাথে রাতের খাবার খেলাম। আর এটা ছিল পরের দিন বিকালে। ভাবলাম ওদের নিয়ে একটু শিশু পার্কে ঘুরে আসি, ওদের অনেক ভালো লাগবে। তো বাসা থেকে বের হলাম, আর এখানে আমার এই ননদ আসবে একটা, ওর জন্য অপেক্ষা করছিলাম। মাশাআল্লাহ, তো চলে আসছি। আর এটা হচ্ছে ওসমানী শিশু উদ্যান।
এই তো আমরা চলে আসছি। এখানে আমার ননদ আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল, মাশাআল্লাহ। আর পার্কে ঢোকার জন্য প্রথমে টিকিট নিতে হয়। আমার হাজব্যান্ড ওখানে গিয়ে টিকিট নিয়ে আসলেন আমাদের জন্য। এই তো ভিতরে ঢোকার পর প্রথম ভিউটা নিলাম। মাশাআল্লাহ, অনেক বাচ্চারা খেলা করছে, আর এত মানুষ ছিলেন এই দিন, মাশাআল্লাহ। তারপর আমার বাচ্চারা মিলে খেলা করতে শুরু করলো, এইগুলাতে উঠলো। আমার টুইন বেবিকেও তুললাম, মাশাআল্লাহ। রুকুকেও তুলেছি, ও অন্য সাইডে ছিল। মাশাআল্লাহ, এই তো ওরা অনেক এনজয় করছিল, রুকু তো অনেক খুশি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপর অন্য রাইডে গেলাম। প্রত্যেক রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট নিতে হয় প্রত্যেকের জন্য। জন পিছে মনে হয় 50 টাকা করে। আর এই তো বাচ্চারা এখন ঘোড়া চড়বে, তাই চললাম ওদের তুলতে। মাশাআল্লাহ, আমার রুকু তো বলছিল বড় ঘোড়া চড়বে, ওকে বড় ঘোড়ায় চড়ানোর জন্য বড়টাতে তোলা হলো। আর বাচ্চাদের সাথে কিন্তু বড়দেরও এভাবে দাঁড়িয়ে থাকতে হয়, যদি বাচ্চারা ভয় পায় বা পড়ে যায়, তার জন্য বড়দেরকেও সাথে রাখা হয়। এখানে আমি রুশানকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর অন্যদিকে জুমিও ঋষভকে নিয়ে দাঁড়িয়েছে, আর রুকু তো ওর পাপার সাথেই ছিল, মাশাআল্লাহ।
দর্শক মণ্ডলী,
রুকু।
শিশু রাজ্যের আকর্ষণীয় শ্রেষ্ঠ বিনোদন ম্যাজিক শো শুরু হচ্ছে। যারা দেখতে আগ্রহী, অতি সত্বর টিকিট সংগ্রহ করে আসন গ্রহণ করুন। উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে। শুরু হচ্ছে ম্যাজিক শো। অবিশ্বাস্য, রহস্যময়, অসম্ভব, যা নিজের চোখে না দেখে বিশ্বাস করা যায় না। আসুন, দেখুন, উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে।
তারপর চলে গেলাম বাম্পার কারের সাইডে। বাম্পার কার কিন্তু অনেক একটা মজার গেম। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অন্যদিকে আমার হাজব্যান্ড আমাদের জন্য টিকিটও নিলেন। প্রত্যেক রাইডে আলাদা আলাদা করে এভাবে টিকিট নিয়ে ঢুকতে হয়।
পাপাটা ধরো। আন্টি টেলা। পুরা ধরে রাখো। ও ভাইয়া। এ রুকু।
উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে।
তারপর কাটারপিলারেও চড়লাম।
কাটারপিলার, কাটারপিলার। জি? এটার নাম কিতা?
আর পার্কে এত সুন্দর করে পশু পাখির মূর্তি বানিয়ে রেখেছেন। শিশু পার্কটা আরো আকর্ষণীয় হয়ে উঠেছে এই পশু পাখির মূর্তিগুলোর জন্য। আর এদিকেও বড়দের স্লাইড ছিল, নাগরদোলনা ছিল, আরো অনেক ধরনের এই খেলা ছিল। তো আমরা দেখে দেখে বাচ্চাদের তুলছিলাম, যেগুলাতে ওরা ভয় পাবে না, যেহেতু ওরা অনেক ছোট। আর এই তো অনেক বড় কিন্তু ভিতর থেকে জায়গাটা। আর এদিকে তো রুকু বাঘের দেখা পেয়ে গেল। বাঘটাকে তো ধরে ও অনেক আদর করছিল, কানে ধরছিল, নাকে ধরছিল, বাঘটাকে ও হাত দিয়ে ধরে দেখছিল। মাশাআল্লাহ।
আমি উঠেছি টাইগারের পিঠে।
তারপর চলে গেলাম রেলগাড়ি চড়তে। ছোটদেরও আলাদা রেলগাড়ি ছিল, বড়দেরও ছিল। তো আমরা বড় রেলগাড়িতে চড়লাম বাচ্চাদের নিয়ে।
আমি রেলগাড়িতে উঠেছি।
ভয় পাইও না।
ওসমানী শিশু পার্কে কিন্তু অনেক ধরনের রাইড আছে বাচ্চাদের।
যারা দেখতে আগ্রহী, অতি সত্বর টিকিট সংগ্রহ করে আসন গ্রহণ করুন। উপভোগ করুন সপরিবারে সরাসরি মঞ্চে। শুরু হচ্ছে ম্যাজিক শো।
আর এদিন কিন্তু অনেক গরম পড়েছিল, বাচ্চাদের একটু ড্রিঙ্ক কিনে দিলাম, ওরা একটু ড্রিঙ্ক খেলো। এই শিশু পার্কে অনেক ধরনের ড্রিঙ্ক, চটপটি, ফুচকার দোকানও আছে, আর সিঙ্গারা, চা সব কিছু পাওয়া যায়। খেলাধুলার পাশাপাশি হালকা ধরনের খাবারও খাওয়া যাবে, এমন ব্যবস্থা আছে পার্কে। আমরা ওখানে চটপটি খেলাম, মাশাআল্লাহ অনেক মজা ছিল চটপটিটা।
টাকাই দিলাও, টাকাই দিলাও।
আর এখানে ছিল একদম ছোট বাবুদের জন্য, আর স্লাইড ছিল, কালার্স বল ছিল। এই জায়গাটা কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে, এখানে তারা অনেক বেশি খেলাধুলা করে আসছিল এই দিন।
রুশানের ভাই দিছে। মাশাআল্লাহ। Wow, wow, দাও। লুকাও।
এই পার্কটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা। অনেক সুন্দর একটা বিকেল কাটালাম পার্কে এসে। এখন আমরা চলে যাব বাসায়। আর আপনাদের সাথেও শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই রুকো। ধরো, আমারে ধরো।
আর আমার রুকু তো বেলুন নেবে, তাই এখানে বেলুনওয়ালার কাছ থেকে বেলুন আনতে গেল।
পিঙ্ক কালারটা, পিঙ্ক, পিঙ্ক। ওটা হলো গাড়ির সামনে।
ও পিঙ্ক কালার চয়েস করে নিয়ে আসলো এটা। আর বেলুনগুলো অনেক সুন্দর ছিল, লাইট জ্বলে। আমাকে শুধু বারবার দেখাচ্ছিল, অনেক সুন্দর ছিল আসলেই। আর এটা ছিল পরের দিন, আমার আব্বা আম্মা আসছেন আমাদের বাসায়। এখানে আমাদের জন্য চাল, কোরবানির মাংস, আর এখানে ছিল মিষ্টি, আরও কি কি আনছিলেন, আনারস, আম, জাম, এগুলা নিয়ে আসছেন। তো একটু রেকর্ড করলাম। আর এদিকে জাম ভর্তা বানাবো, তাই জামগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাশাআল্লাহ, জামগুলো অনেক সুন্দর ছিল। এই তো এখানে আমি জাম ভর্তা বানিয়েছি।
আর আনারসও কেটে নিয়ে আসলাম, সবাই একসাথে খেলাম অনেক মজা করে। আর আব্বা আমার টুইন বেবির জন্য কাপড় নিয়ে আসছেন, আর রুকাইয়ার জন্যও। তো যেহেতু গরম, তাই গরমের কথা চিন্তা করে এরকম ফতুয়া সিস্টেমের কাপড় নিয়ে আসছেন। আর এখানে রুকুরও একটা টি শার্ট ছিল, মাশাআল্লাহ অনেক ভালো ছিল কাপড়গুলো, আর অনেক সুন্দরও ছিল, আমার অনেক ভালো লেগেছে। আর এই তো ওরা চলে আসছে, ওরা এসে দৌড়ে দেখছিল, অনেক খুশি ওরা। তো আব্বা ওদেরকে পরিয়ে দিলেন। মাশাআল্লাহ, এদিকে রুকু বসে বসে লেখছিল, আব্বা ওদেরকে নিজে পরিয়ে দিচ্ছিলেন। আমি বললাম আমি পরিয়ে দেই, তো আমার বাচ্চারা বলল না, নানা ভাই পরিয়ে দিবে। তো আব্বা পরিয়ে দিচ্ছিলেন, আর আমি একটু রেকর্ড করে রাখলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। আর ওরা তো গিয়ে আমার আব্বাকে আদর করে দিচ্ছিল। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু।
রুকো, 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 বাকি আছে, আগে, আগে আমার।
মায়ের দিলাও।
আগে আমার।
সুন্দর সুন্দর কাপড়।
রুকো, রুকো।
তারপর তো এখানে রান্না বান্নায় চলে আসলাম। এখানে আমি পঞ্চার কাট্টা রান্না করছিলাম, যেটাকে আমরা সিলেটিরা বলি পঞ্চার কাট্টা, আর শুদ্ধ ভাষায় যেটাকে নিহারি বলা হয়। তো এখানে আমি কুশপি দিয়ে রেখেছিলাম, তো ফাইনালি বাগারটা দিয়ে দিলাম রসুন দিয়ে। মাশাআল্লাহ, অনেক মজার ফ্লেভার আসছিল। তো আপনাদের সাথে একটু টুকটাক শেয়ার করলাম। মাশাআল্লাহ। কারা কারা আপনারা এভাবে পায়ের নলি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি রান্না করছিলাম, তখন আম্মাও চলে আসলেন। তো আমি আম্মাকে বললাম যে আমাকে শাকটা রান্না করে দেওয়ার জন্য। আর এখানে মাগুর মাছ রেখেছিলাম, ওটাও। তো এখানে আম্মা রান্না করছিলেন, আমি একটু রেকর্ড করেছি। তো এখানে ছিল দেশি মাগুর মাছ, আর এখানে ওইদিকে ছিল আমাদের বাড়ির পাট শাক। তো আম্মা বাড়ি থেকে কাঁচামরিচ, পাট শাক এগুলাও নিয়ে আসছেন আমার জন্য। আর এদিকে মাগুর মাছটাও বোনা করবেন, মাশাআল্লাহ, দেখে অনেক ইয়ামি লাগছিল। তো এই ছিল আজকের ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।